নমস্কার। টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অগাস্ট তুলা রাশি এবং তুলা লগ্ন, অর্থাৎ তুলা রাশি এবং তুলা লগ্নের টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অগাস্ট কেমন যাবে, তুলা রাশি তুলা লগ্নের টাইম অফ কোয়ালিটি কী হবে, অগাস্ট মাসে তাদের ভাগ্য কতটা তাদের অনুকূলে কিংবা কতটা তাদের ভাগ্যের সহায়ক হবে এই অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। তুলা রাশি কালপুরুষ চক্রে সপ্তম ঘর এবং এই রাশি বা লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, ভেনাস। তাহলে যাদের মুন সাইন Libra, যাদের চন্দ্র রাশি Libra এবং যাদের লগ্ন অ্যাসেন্ডেন্ট Libra বা তুলা, উভয়েরই জন্য আজকের আমার এই ভিডিও। এই তুলা রাশির তিনটি নক্ষত্র আছে, তো তিনটে নক্ষত্র এবং অগাস্টের পুরো মাসের গ্রহ অবস্থানের ওপর যে ফলাফল তৈরি হচ্ছে তা হলো আপনাদের অগাস্টের মাস ভিত্তিক রাশিফল। তো আসুন বন্ধুরা, দেখে নিই আপনাদের ভাগ্যে কি নির্ধারিত রয়েছে এই অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভে। আপনাদের রাশি এবং লগ্নের অধিপতি গ্রহ শুক্র অগাস্ট মাসে আপনাদের ভাগ্যস্থান অর্থাৎ নবম স্থান এবং কর্মস্থান অর্থাৎ দশম স্থান, দুটি স্থানে থেকেই আপনাদের ভাগ্য নির্ধারণ করবে। আপনাদের ভাগ্যপতি বুধ যে এখন রেট্রোগ্রেড মোশনে আছেন, থার্টি থেকে থার্টিথ অগস্ট অর্থাৎ তিরিশে অগস্ট থেকে দশম থেকে একাদশে আসবে। একাদশে কেতু আগের থেকেই অবস্থান করে আছে এবং পুরো মাসটা একাদশ স্থানে কেতু অবস্থান করবে। রবি আপনাদের দশম স্থানে আছে, যেখানে বুধ রেট্রোগ্রেড অবস্থায় আছে। তো রবি দশম স্থানে থেকে একাদশ স্থানে কেতু সঙ্গে কেতু যুক্ত হয়ে এই অগাস্ট মাসে আপনার দশম এবং একাদশের রাশি ফলে সাহায্য করবে। সবচেয়ে বড় চ্যালেঞ্জিং দিক হলো মঙ্গল আপনার দ্বাদশ স্থানে অবস্থান করছে, যেটা খুব চ্যালেঞ্জিং পার্ট, এবং ষষ্ঠ স্থানে অবস্থান করছে শনি মহারাজ রেট্রোগেট হয়ে। মঙ্গলের সমসপ্তমে একশো আশি ডিগ্রি রেট্রোগেট অবস্থায় শনি আপনার ষষ্ঠ স্থানকে অবস্থান করে আপনার রাশিফলকে চ্যালেঞ্জের মুখে ঠেলে দিচ্ছে। এবং পঞ্চম স্থানে অবস্থান করছে রাহু, যা আপনার সন্তানের ঘর, যা আপনার ব্যবসা বাণিজ্যের ঘর এবং বিদ্যা, শিক্ষা, মেধা, মেরিট ইত্যাদি। তাহলে এহেন গ্রহের অবস্থান এবং তার সঙ্গে বুধের বক্রগতি থেকে মার্গী গতিতে আসা, বৃহস্পতির টুয়েলভ অগাস্ট নক্ষত্রের পরিবর্তন হওয়া এবং ষষ্ঠে বক্র গতিতে থাকা শনি এবং দ্বাদশে মঙ্গল গ্রহ ইত্যাদি অবস্থানের ফলে পুরো মাসটা একটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জের মুখে আপনাকে ঠেলে দিচ্ছে। তাহলে এই অবস্থানের ফলে আপনাদের রাশিফল কি হলো? প্রথমেই যদি আপনাদের স্বাস্থ্যের দিকে তাকানো যায়, হেলথ পার্ট নিয়ে আপনাদের খুব একটা অসুবিধায় না পড়লেও যারা ডায়াবেটিক, যাদের রক্তে শর্করার পরিমাণ কম, সেই ডায়াবেটিক দিকে, ডায়াবেটিকের ব্যাপারে যারা রোগী, ডায়াবেটিক রোগী, তাদের সতর্ক অবলম্বন করতে হবে। নিউরোপেন, মাসেল পেন ইত্যাদির সমস্যায় পড়তে পারেন। চক্ষু রোগ, রেটিনা জনিত কোনো সমস্যা ইত্যাদিতে আপনারা পড়তে পারেন। তাই হেলথের দিকে একটু সাবধানতা অবলম্বন করবেন। অর্থ ইনকাম বা আয়ের দিকটা প্রচণ্ড শুভ, তার ঠিক উল্টোটাই ব্যয় কিন্তু এ মাসে আপনাদের প্রবল। কারণ ডোনেশন, লাক্সারিয়াস জীবনযাপন, প্লেজার ট্রিপ, খানা পিনা, আহার বিহার ইত্যাদি জন্য আপনাদের প্রচুর ব্যয়বহুল হতে চলেছে অগাস্ট মাস। তাই ব্যয়ের দিকটা আপনারা অযাচিতভাবে যাতে অর্থ ব্যয় না হয় সেদিকটা লক্ষ্য রাখুন। সন্তান, পঞ্চম স্থানে যেহেতু রাহু বসে আছে, তাই সন্তানকে নিয়ে আপনাদের একটু বিব্রত বিড়ম্বনায় পড়তে হতে পারে। যারা স্টুডেন্ট তাদেরকে প্রচণ্ড অধ্যবসায়, কনসেন্ট্রেশন দিয়ে পড়াশোনা করতে হবে। উচ্চশিক্ষায় ভীষণভাবে সাফল্য পাবেন আপনারা। এই উচ্চশিক্ষার জন্য আপনাদের দূরযাত্রা, বিদেশ যাত্রা, ব্যাংকে লোন পাওয়া ইত্যাদির দিক ভীষণভাবে শুভ। তাই উচ্চশিক্ষায় সাফল্য এই মাস। এবার আসি যারা পিতামাতা হবেন, অর্থাৎ কনসিভ করার কথা ভাবছেন, ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা ভাবছেন, তাদের এ মাসের শেষ দশটা দিন খুবই শুভ। যারা দাম্পত্য জীবনে আছেন, স্বামী বা স্ত্রীর স্বাস্থ্যহানি, তাদের মধ্যে মত অনৈক্য, মতভেদ বা ঝগড়া অশান্তির একটা সুযোগ তৈরি হচ্ছে। আপনারা নিজেদের সম্পর্কে ব্যালেন্স রাখুন এবং একে অপরের প্রতি বিশ্বাস, সম্মান এবং গাঢ়ত্ব, কমিটমেন্ট বজায় রাখুন। যারা প্রেম, প্রীতি, ভালোবাসা, লাভ রিলেশনশিপের মধ্যে আছেন তাদের ব্রেকআপ হওয়ার সম্ভাবনা প্রচণ্ড, কারণ পঞ্চম স্থানে কিন্তু রাহু থাকার ফলে, পঞ্চম স্থান প্রেমের স্থান, সেক্ষেত্রে রাহু অবস্থানের ফলে আপনাদের প্রেমে চিড় ধরা বা আপনাদের রিলেশনশিপে থার্ড পার্সন বা তৃতীয় ব্যক্তির আগমনে আপনাদের প্রেম স্থায়িত্ব না পাওয়া বা ব্রেকআপ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। যারা বিয়ে করবেন বলে ভাবছেন তাদের এ মাস, বিশেষ করে শেষের দশটা দিন অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের লাস্ট টেন ডেজ আপনাদের পক্ষে ভীষণভাবে শুভ। যারা পড়াশোনার কাজ করেন, শিক্ষা, টিচার, শিক্ষক, বিভিন্ন স্কুল কলেজ ফ্যাকাল্টিতে কাজ করে থাকেন, এ মাস তাদের জন্য প্রচণ্ডভাবে সাফল্য এনে দেবে। যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, পলিটিশিয়ান পার্সন, তাদের শেষের দশটা দিন খুব সতর্ক থাকতে হবে এবং মুখের কথা, মুখ থেকে নিঃসৃত বাক্য, তাতে মাধুর্যতা থাকতে হবে, পাবলিক রিলেশনশিপ সমতা বজায় রাখতে হবে। তাহলে একটা রাজনৈতিক প্রতিকূলতাকে এড়িয়ে তারা একটা ধারাবাহিকতা এবং সাফল্য এ মাসে আপনারা পাবেন। যারা ডক্টর, যারা হিলিং প্রফেশন, চিকিৎসা, তাদের এ মাসটা ভীষণ শুভ। বিশেষ করে শেষ দশটা দিন তাদের কর্মঠ পরিশ্রম অতিরিক্ত বাড়তে পারে কিংবা চিকিৎসার কারণে বিদেশে যাতায়াত বা দূরযাত্রা বা বিদেশ যাত্রা হতে পারে। যারা অ্যাডভোকেট, উকিল, লয়ার, যারা আইনকে পেশাগত ভাব পেশা হিসেবে বেছে নিয়েছেন, তাদেরও এই মাসটা প্রচণ্ড শুভ। এবং এর সঙ্গেই বলে রাখি, যারা তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা, তাদের বিবাহিত জীবনে কিন্তু মামলা মোকদ্দমা, লিটিগেশনের মধ্যেও পড়তে হতে পারে। এবং যারা বিবাহিত জীবনে নয় বা বিয়ে করেননি, তাদেরও কিন্তু নতুন করে, বিশেষ করে লাস্ট টেন ডেজ আপনাদের নতুন করে মামলা মোকদ্দমা বা আইনি জটিলতা, পুলিশি সমস্যা আকস্মিকভাবে কিন্তু হতে পারে। তাই আপনারা এই আইনি জটিলতা বা আইনগত সমস্যা বা মামলা মোকদ্দমাকে এড়িয়ে চলুন।
এবার আসি যারা ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, সৃষ্টিশীল ক্ষেত্রে আছেন, এ মাস তাদের জন্য প্রচণ্ড শুভ। এই কাজ অনুযায়ী আপনাদের দূরযাত্রা, বিদেশ যাত্রা হতে পারে এবং প্রচণ্ডভাবে আপনাদের পরিশ্রম বাড়তে পারে অকস্মাৎ হঠাৎ, এবং আপনাদের কর্মক্ষেত্রে একটা প্রতিযোগিতামূলক যোগ তৈরি হচ্ছে। তাই এ মাস শুভ হলেও চোখ কান খোলা রাখুন, আপনার কম্পিটিটিভ যেন আপনার থেকে এগিয়ে না যেতে পারে। যারা stock market, share market, life insurance ইত্যাদিতে অর্থ বিনিয়োগ করছেন বা যারা বিজনেসম্যান, তাদেরকে আমি সতর্ক করছি, তারা কিন্তু অর্থ বিনিয়োগের ক্ষেত্রে প্রচণ্ডভাবে চিন্তা ভাবনা করে অর্থ বিনিয়োগ করুন, কারণ পঞ্চম স্থান কিন্তু ব্যবসা স্থান, সেখানে রাহু বসে আছে। তাই হঠাৎ করে কিন্তু আপনার অর্থ বিনিয়োগ বা ভুল ডিসিশনের জন্য আপনাদের কিন্তু ব্যবসায় ক্ষতি হতে পারে বা ক্ষতির মুখ দেখতে হতে পারে। যারা হোটেল, হসপিটালিটি, রন্ধন শিল্প, ট্যুর অ্যান্ড ট্রাভেলসে চাকরি করছেন, তাদের এ মাসটা প্রচণ্ডভাবে শুভ। তুলারাশি তুলালগ্নের জাতক জাতিকাদের আরেকটি কথা বলি, অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আপনাদের ভ্রমণের জন্য, প্লেজার ট্রিপের জন্য প্রচণ্ড শুভ হলেও এখানে কিন্তু একটা বিপদের ছায়া বা বিপদের আশঙ্কা বা বিপদের যোগ তৈরি হচ্ছে। তাই কোথাও কোথাও ঘুরতে গেলে তার এ টু জেড জেনে এবং অর্থ বিনি অর্থ খরচা বা ব্যয় সংক্রান্ত ব্যাপার পুরোপুরি জেনে তবেই কিন্তু প্লেজার ট্রিপ করুন, কারণ ভ্রমণ শুভ হলেও বিপদের আশঙ্কা, মানে একটা বিপন্নতার আশঙ্কা ছেড়ে দেওয়া যাচ্ছে না। তাই এদিকটাও আপনারা খেয়াল রাখুন। বয়সে যারা ছোট ভাই বোন, তাদের সাপোর্ট আপনারা পাবেন, তাদের সঙ্গে একটা ইমোশনাল ফেভার আপনি পাবেন। বয়সে বড় ভাই ভাই বোনদেরও সাহায্য পাবেন, সাপোর্ট পাবেন। পিতা ও মাতার চক্ষু রোগ বা স্বাস্থ্যহানি হতে পারে, তাদের চিকিৎসা জন্য প্রচুর ব্যয় হতে পারে। এই অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভে পিতার ফেভার আপনি পাবেন, পিতার সাহায্য, হেল্প পাবেন। সর্বোপরি যেটা দ্বাদশে মঙ্গল থাকার ফলে আপনাদের আফটার ম্যারিড লাইফে যে শয্যা সুখ, সেখানে কিন্তু একটা বাধা, সেখানে কিন্তু একটা কলহ। অর্থাৎ আমি যদি এভাবে বলি, সারা দিন পর দিনের শেষে আপনাদের বেডরুমে যখন স্ত্রীর চোখ রাঙানি বা স্বামীর চোখ রাঙানি বা বাজে ব্যবহার, খারাপ ব্যবহার যদি আপনারা দেখেন, ঠিক যেমনটি হয় তেমনই কিন্তু এই দ্বাদশে মঙ্গল অর্থাৎ শয্যা সুখ, এবং দ্বাদশ স্থান হচ্ছে আবার ভ্রমণ স্থান, ঘুরে বেড়ানো, ব্যয়, এক্সপেন্ডিচার, অর্থ ব্যয়, এইসব জায়গায় হচ্ছে দ্বাদশ ঘর। তো সেই দ্বাদশ ঘরে কিন্তু মঙ্গল পুরো মাসটা থাকবে। তাই এইসব ক্ষেত্রগুলো আপনারা সজাগ দৃষ্টিতে বা সতর্কভাবে অতিবাহিত করার জন্য চিন্তা ভাবনা করে করবেন এবং ব্যালেন্স রাখবেন আশা করছি। তাহলে দ্বাদশ স্থানে মঙ্গল এবং ষষ্ঠ স্থানে রোগ, ঋণ, রিপু। ষষ্ঠ স্থানে কি বসে আছে? বক্র গতিতে থাকা শনি। তাই যারা তুলা রাশি তুলা লগ্নের যে জাতক জাতিকারা লোন নিয়ে রেখেছেন, হিউজ লোনে আক্রান্ত, শোধ করতে পারছেন না, অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভে একটা নতুন পথ আপনাদের সামনে খুলে যাবে বা নতুন দরজা খুলে যাবে। কোনো সেটেলমেন্ট বা মুখোমুখি বসে টেবিল টকিং হবে, যার ফলে আপনারা এই ঋণের অভিশাপ থেকে মুক্তি পাবেন বা ঋণ সেভেন্টি ফাইভ পার্সেন্ট হলেও শোধ হবে। এটা একটা ভালো খবর। তাই ষষ্ঠ স্থানে শনি থাকার ফলে রোগ, ঋণ, রিপু, অর্থাৎ রোগের কথা আগেই আপনাদের বলেছি, ঋণের কথাও বললাম। তাহলে ষষ্ঠ স্থানে শনি এবং দ্বাদশে মঙ্গল, এই দুটো চ্যালেঞ্জিং পার্ট যদি আপনারা সতর্কভাবে, সুন্দরভাবে, বুদ্ধি বিবেচনার সাথে খরচা করেন, তাহলে পুরো তিরিশটা দিন আপনাদের সুন্দরভাবে অতিবাহিত করতে পারবেন। এছাড়া আপনাদের ভাগ্যপতি বুধ রবির সঙ্গে অ্যাটাচমেন্ট হয়ে থার্টিথ অগস্ট অর্থাৎ তিরিশে অগস্টে দশম থেকে একাদশে যখন আসছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা লাস্ট টেন ডেজ কিন্তু ভাগ্যের সাহায্য পাবেন। আবার উল্টো দিকে দেখতে গেলে আপনাদের রাশি বা লগ্নের, তুলা রাশি বা তুলা লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, তিনি দৈত্যগুরু। তাহলে আহার, বিহার, খানা পিনা ইত্যাদির দিকে একটু ব্যালেন্স রাখবেন, সমতা বজায় রাখবেন। কুখাদ্য, অসৎ লোক, অসৎ সংসর্গ, নারী সংঘ, নারীর সাথে সময় কাটানো ইত্যাদি কিন্তু শুক্র নবম এবং দশম স্থানে থেকে এগুলো ঘটাবে, সেদিকে কিন্তু সদা সতর্ক থাকবেন। তাহলে বন্ধুরা, এ মাসে কয়েকটা শুভ রং আপনাদের বলতে পারি যা কিন্তু প্রতিকারে ভীষণ সাহায্য করবে, যেমন হালকা বা গাঢ় সবুজ, হালকা হলুদ এবং ঝকঝকে সাদা। আপনাদের তুলা রাশি, আপনাদের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, তাই ঝকঝকে সাদা কিন্তু আপনাদের প্রথম পছন্দ হবে, তারপর হালকা হলুদ অথবা গাঢ় বা হালকা সবুজ রং। আশা করছি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন এবং প্রীতম ভট্টাচার্যের পাশে থাকার জন্য আমার চ্যানেল ভাগ্যদিশারিকে সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন এবং সদা সতর্ক থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি জয় মা তারা।